আলাইকুম, মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা, আর আমার কাছে বসে আছে আমাদের নতুন উদ্যোক্তা, নতুন না, উনি কিন্তু পুরনো, অনেক আগের, ঠিক আছে? কিন্তু আপা চর্চা কম করে, কাজ কম করে। তো আমি অনেক বলেছি যে আপা আসেন, তো আসি আসি বলে সময় পায় না।
আবার দীর্ঘদিন অ্যাবসেন্ট ছিলাম, আসিনি।
হ্যাঁ, অনেকদিন অ্যাবসেন্ট ছিল, আসে নাই, এখন আবার শুরু করেছে। তো আজকে ফার্স্ট আমাদের কাছে কি বিক্রি করছে দেখেন,
এই যে এটা বানিয়েছি আমি।
<laughs> সুন্দর হয়েছে কিন্তু না? প্রথম হাত বলতে কি, সে চর্চা করে, অল্প অল্প পারে, কিন্তু ওই একটা জিনিসের পুরোটা গঠনমূলকভাবে আসা, পারফেক্ট মাপে আসা, ওই জিনিসটা একটু কম বোঝে। আর মাথা ভালো আপা অল্পতে একটু বললেই বুঝে ফেলে, এত সুন্দর বোঝে যে বারবার বোঝাতে হয় না তাকে, এই জন্য তাকে বেশি ভালো লাগে। আপার নাম?
মৌসুমি।
ও বাবা, মৌসুমী, দেখেছেন নাম কিন্তু সুন্দর। তো আপা আরও একটা করেছে, এটাও সুন্দর হয়েছে, এটা ফিনিশিংটা সুন্দর। হ্যাঁ, আবার হাত সুন্দর, মানে কাজটা ফিনিশিং আসে ভালো, যে যতটুকু বোঝে, যে অনেক আছে না ছেঁড়া বেড়া করে একটা বড় একটা ছোট, তা না, সে খুব মানে গঠনমূলকভাবে কাজটা সুন্দর করে করে। তো আজকে আপার স্মৃতি রাখার জন্য ভিডিও করছি। আপার পেজ এখনও হয়নি, ইউটিউব চ্যানেল হয়নি। ইনশাল্লাহ আপা আমাদের সাথে ভালো উদ্যোক্তা হবে, আমাদের সাথে কাজ করবে। আমরা তার জিনিস কিনে নিচ্ছি, অসুবিধা নাই। যারা যারা ভালো পারেন আসেন, ভর্তি হন। মনে করেন যদি হ্যাঁ আমি ভালো পারি, আপনার যদি ইচ্ছে থাকে আমাদের সাথে কাজ করবেন, আসবেন। আর যারা একটু বেশি ভালো ওদেরকে আমরা বেশি জিনিস কিনে নেই না, কারণ কি ওরা তো অলরেডি ছড়িয়ে গেছে, আর একটু জাস্ট অ্যাডভার্টাইজ করলে ছড়িয়ে যাবে। তো ওই জন্য ওদেরকে, যেমন আখি আপা আসলে, আখি আপা সব জিনিস মন ছেড়ে আমি কিনে নিই, এত সুন্দর হয়েছে। কিন্তু উনি বাসায় দেখাবে কি, কেউ আসলে দেখাবে কি, এটা বানাতে বানাতে আরও দেখা যায় 6 মাস লাগবে। আর বাচ্চা নিয়ে, আর যেহেতু আপার বাচ্চার টেনশন নাই, ঝামেলা নাই, যাদের বাচ্চা টেনশন, বাচ্চা অনেক বড় থাকে অনেকের, ওদেরও টেনশন নাই। তো এই জন্য বলি তাহলে আপনারা তো সময় পাচ্ছেন, ইনশাল্লাহ লাকি পারসন। এরা তো আনলাকি।
আবার বলেন আমি আপনার বাসার পাশেই।
হ্যাঁ, আপা কিন্তু আমার বাসার পাশে, আপা কিন্তু অনেক সুন্দর করে কথা বলে, তাই না? আপা কিন্তু আমার বাসার কাছে। তো ইনশাল্লাহ যেহেতু আপা কাছে আছে তাই সে ঠিকমতো আসতে পারে আর রেগুলার ক্লাস করছে, ইনশাল্লাহ আপা খুব তাড়াতাড়ি উঠে যাবে। সবাই দোয়া করেন আপার জন্য, আর সবাই টেনে ধরে রাখবেন যে আমাদের ছেড়ে যাবে না, তাড়াতাড়ি উঠবে না, ঠিক আছে? আপা খুব তাড়াতাড়ি
দোয়া করবেন আমাদের জন্য যেন আমরা সফল হতে পারি।
ইনশাল্লাহ। আর আপা তাড়াতাড়ি পেজ করে ফেলবে, ইউটিউব চ্যানেল করে ফেলবে, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
তো আজকে ভিডিও এখানে রাখছি, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।